হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আছেন যারা মোবাইলের ওয়ালপেপার পাল্টাতে পারেন না। তো আপনাদের মাঝে আমি আজকে সেটাই তুলে ধরবো যে কিভাবে মোবাইলের ওয়ালপেপার পাল্টাবেন। তো ভিডিওটা না টেনে সবাই দেখতে থাকুন। ভিডিও শুরু করার আগে একটি কথা বলে রাখছি, যারা যারা আমার চ্যানেলে নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে এই ভিডিও শুরু করছি। আপনার ফোনে থাকা মোবাইল স্ক্রিনে যে কোনো এক জায়গায় চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর একদম নিচে দেখেন আপনাদের মাঝে চারটে ইন্টারফেস শো করতেছে। এখান থেকে আপনারা প্রথম যে আছে ওয়ালপেপার, এটি সিলেক্ট করবেন। ওয়ালপেপার সিলেক্ট করার পর একটু ডানে স্ক্রল করার নিচে এখান থেকে থ্রি ডট আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এই থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা যদি আপনার নিজের ছবি নিতে চান বা নিজের ফটো কিংবা গ্যালারিতে একটা ফটো নিতে চান, তাহলে একদম উপরে দেখেন ইমেজ আছে, এটা ক্লিক করবেন। এরপর আপনার গ্যালারিতে থাকা একটি ফটো দিয়ে দিবেন। তো আমি একটি ফটো দিয়ে দিলাম। এখান থেকে আপনারা ছোট বড় করে নিতে পারবেন। তো আমি ছোট বড় করে নিলাম। আর আপনারা যদি এটি হোম স্ক্রিনে দিতেন, শুধু হোম স্ক্রিনে দিতে চান, তাহলে এখান থেকে হোম স্ক্রিন সিলেক্ট করবেন। আর যদি লক স্ক্রিনে দিতে চান তাহলে এখান থেকে লক স্ক্রিন সিলেক্ট করবেন। আর যদি হোম স্ক্রিন লক স্ক্রিন দুটোটাই দিতে চান তাহলে এখান থেকে যে সেট এস বোথ এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করলে দুটোখানে চলে যাবে। তো আমি শুধু হোম স্ক্রিন নিব, তাই আমি হোম স্ক্রিন সিলেক্ট করলাম। হোম স্ক্রিন সিলেক্ট করার পর একদম উপরে দেখেন রাইট চিহ্ন আছে, এই রাইট চিহ্নতে ক্লিক করবেন। এই রাইট চিহ্নতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাইড সাকসেসফুলি দেখাইছে। তো এখান থেকে আপনারা কেটে আসলে দেখতে পারবেন যে হয়েছে কিনা। তো দেখেন আমাদের ওয়ালপেপার পাল্টানো কিন্তু হয়ে গেল, একদম সহজ। এখন দেখাবো যে কিভাবে মোবাইলের ওয়ালপেপার আনবেন, মোবাইলে থাকা ওয়ালপেপার। তারপর আপনার ফোনে থাকা হোম স্ক্রিনে এক জায়গায় চাপ দিয়ে ধরে রাখবেন, পর প্রথমটি ওয়ালপেপার সিলেক্ট করবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এখান থেকে আপনার ফোনে থাকা যে ওয়ালপেপারটি নেবেন সেটি সিলেক্ট করবেন। আমি একটি সিলেক্ট করলাম।
এখানে অ্যাপ্লিতে ক্লিক করবেন। অ্যাপ্লিতে ক্লিক করার পর আপনি যদি হোম স্ক্রিন নিতে চান তাহলে এটি সিলেক্ট করবেন, আর যদি লক স্ক্রিন নিতে চান এটি সিলেক্ট করবেন, আর যদি lock screen and home screen নিতে চান তাহলে এটি সিলেক্ট করবেন। তো আমি এটা হোম স্ক্রিন নিব, তাই আমি হোম স্ক্রিন সিলেক্ট করলাম। তো এখানে কিন্তু আমাদের হয়ে গেল, অ্যাপ্লিট সাকসেসফুলি দেখাচ্ছে। তো এখান থেকে আবারও কেটে আসলে দেখতে পারবেন। তো দেখেন আমাদের ওয়ালপেপার পাল্টানো কিন্তু শেষ, একদম সহজ। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই কমেন্ট করে বলে যাবেন। আর এমন ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো ভিডিও শেষে সবাইকে একটি কথাই বলে রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।